নমস্কার সকলকে, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সকলে খুব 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 ভালো আছেন। আমি পায়েল আবারও চলে এলাম আপনাদের সকলের প্রিয় ফেসবুক লাইভ নিয়ে আরবি জুয়েলার্সের পক্ষ থেকে। সকলে একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যান, ঝটপটভাবে জয়েন হয়ে যান এবং কমেন্টের মাধ্যমে জানান যে অডিও ভিডিও দুটোই ক্লিয়ার আসছে কিনা। সকলে একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যান এবং অডিও ভিডিও দুটোই ক্লিয়ার আসছে কিনা একটু কমেন্টের মাধ্যমে জানান। সকলের জন্য আজকে একটা হিউজ সারপ্রাইজ রয়েছে, তো সেটা কিন্তু আমি লাইভ চলাকালীন বলবো। এখন একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যান। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সুন্দর সুন্দর কালেকশন রেখেছি, যেহেতু সামনেই ভ্যালেন্টাইন্স ডে আর সাথে কিন্তু সরস্বতী পুজো একদমই কাছে, তাহলে কার কি প্ল্যান আছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলবেন না। একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যান, একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যান, সকলে একটু কমেন্ট করুন। আচ্ছা, সকলকে একটু রিকোয়েস্ট করব তাড়াতাড়ি জয়েন হয়ে যান। কার কি প্ল্যান আছে, একদম সরস্বতী পুজো কিন্তু খুব সামনে, এখনো যারা অর্নামেন্টস পারচেস করেননি তাহলে এখন কি করছেন? ঝটপট আমাদের শোরুমে আসুন আর নিজের পছন্দ মতো অর্নামেন্টস তাড়াতাড়ি করে অর্ডার করুন, বুক করুন। গোল্ড, সিলভার আর ডায়মন্ডের হিউজ কালেকশন রয়েছে আমাদের শোরুমে, তো তার জন্য কিন্তু আমাদের শোরুমে ভিজিট করতে হবে, অথবা কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে পারচেস করতে পারবেন। অনেক অনেক অফার রয়েছে, তাড়াতাড়ি জয়েন হয়ে যান আর একদম সারপ্রাইজটা কিন্তু মিস করবেন না। আচ্ছা, একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যান, একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যান।
আমাদের আরবি জুয়েলার্সের কিউট কিউট সদস্যদের জন্য কিন্তু কিউট কিউট অর্নামেন্টস আমরা আজকে রেখেছি। সিলভারের এবং ডায়মন্ডের কিন্তু হিউজ কালেকশন আজকে আমরা রেখেছি। অফার যারা এখনো পর্যন্ত ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে অফার জানেন না তাদের জন্য কিন্তু জানিয়ে রাখি, অফার কিন্তু খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। অফার ডিটেলস কিন্তু আমি কিছুক্ষণ পরেই জানিয়ে দেবো। আর যারা আমাদের অনেকদিন ধরেই যুক্ত আছেন আমাদের পেজের সাথে, তাহলে তো তারা অবশ্যই জানবেন আমাদের অফার সম্পর্কে, অবশ্যই জানবেন আমাদের অফার সম্পর্কে। ঠিক আছে, আর বেশি দেরি করব না, অনেকেই জয়েন হয়ে গেছেন, আরেকটু জয়েন হন, তারপরে কিন্তু আমি প্রোডাক্ট দেখানো স্টার্ট করব, প্রোডাক্ট দেখানো স্টার্ট করব। আর আমি এত সুন্দর সুন্দর প্রোডাক্ট মানে না দেখলে বিশ্বাস করবেন না, না দেখলে বিশ্বাস করবেন না। আচ্ছা আচ্ছা, এক ঝলকে দেখিয়ে দাও যে কি কি থাকছে, এক ঝলকে দেখে নিন যে কি কি থাকছে আজকের লাইভে।
হ্যাঁ স্যার, টাইম ল্যাপসের মেশিনটা আছে দেখো।
সুন্দর সুন্দর সিলভার প্রোডাক্ট, তার সাথে কিন্তু সুন্দর সুন্দর ডায়মন্ডের হিউজ কালেকশন থাকছে। যারা ভ্যালেন্টাইন ডে উপলক্ষে নিজের ভ্যালেন্টাইনের জন্য কিন্তু সুন্দর সুন্দর অর্নামেন্টস পারচেস করতে চাইছেন, একদম দেরি করবেন না, নিজের ভ্যালেন্টাইনের জন্য চুজ করে নিন সুন্দর সুন্দর অর্নামেন্টস, যেগুলো কিন্তু একদম লাইট ওয়েট, সাথে কিন্তু একদম অ্যাফোর্ডেবল বাজেটের মধ্যে কিন্তু পেয়ে যাবে। ঠিক আছে, তো ফার্স্টেই আমি কিন্তু সিলভারের কিছু প্রোডাক্ট দিয়ে আজকের লাইভটা স্টার্ট করব। ফার্স্টেই আমি দেখিয়ে দিচ্ছি সুন্দর সুন্দর কিন্তু ছোট্ট ছোট্ট কিউট একদম ইয়াররিংস, ছোট্ট ছোট্ট কিউট একদম ইয়াররিংস এর সেট। এটা আমি একদম ভালো করে দেখিয়ে দিচ্ছি, ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, ভালোভাবে দেখে নিন, ভালোভাবে দেখে নিন। সুন্দর, যারা 600-700-র মধ্যে সুন্দর সিলভারের কিছু চাইছো ডেলি ওয়্যারের জন্য, তারা কিন্তু চোখ বন্ধ করে এই ডিজাইনগুলো দেখতে পারো। বিভিন্ন কালার অপশনস রয়েছে, বিভিন্ন কালার অপশনস রয়েছে, যেমনটা দেখতে পাচ্ছ হোয়াইটের অপশন কিন্তু এখানে বেশি রয়েছে, কারণ হোয়াইট কিন্তু যে কোনো কিছুর সাথে কিন্তু পেয়ার আপ করলে খুব সুন্দর লাগবে। নেক্সট ডিজাইনে চলে যাবো, নেক্সট ডিজাইনে চলে যাবো। এই যাচ্ছে সিলভারের আরেকটা সুন্দর আনকমন ডিজাইন, আরেকটা সুন্দর আনকমন ডিজাইন, সত্যি খুবই সুন্দর ডিজাইন। যারা চুড়িদার কুর্তি পরতে বেশি ভালোবাসো এবং চাইছো যেন একদম ভরাটি ডিজাইন মাল্টি কালারের ওপরে হবে, যাতে দেখতে একদম ব্রাইটের ওপর দিয়ে লাগবে, তারা কিন্তু এই ডিজাইনগুলো একদম দেখতে পারো।
প্রত্যেক কটাই কিন্তু স্মুথ সারফেস। আর এগুলোর স্টার্টিং প্রাইস কিন্তু 1200 থেকে, এগুলোর স্টার্টিং প্রাইস কিন্তু 1200 থেকে। পছন্দ হলে স্ক্রিনশট নেবে, হোয়াটসঅ্যাপ করবে, স্ক্রিনশট নেবে, হোয়াটসঅ্যাপ করবে। ভিউয়ার্স কোথায়, একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আজকে কিন্তু ভ্যালেন্টাইন ডে, আর সাথে কিন্তু সরস্বতী পুজো স্পেশাল কিন্তু আমরা অফার তো রাখছি, তার সাথে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনও থাকছে, তার সাথে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনও থাকছে। ছোট্টর মধ্যে স্টার দেখিয়ে দিচ্ছি, যারা ছোট্টর মধ্যে পড়তে পছন্দ করো, একদম কালারফুল অপশনের ওপর কিন্তু আরও একটা সেট নিয়ে আমি চলে এসেছি, আরও একটা সেট নিয়ে কিন্তু আমি চলে এসেছি। ভীষণ সুন্দর দেখতে, রেনবোর ওপরে রয়েছে, অনেকগুলো আবার বো শেপের মধ্যে রয়েছে, ফ্লাওয়ার মোটিভে রয়েছে, পাতা মোটিভে কাজ করা রয়েছে। যাদের যেরকমটা ঠিক পছন্দ তারা কিন্তু সেই রকমটাই পারচেস করতে পারবে। স্টোন ওয়ার্কের ওপরও কিন্তু বিভিন্ন অপশন তোমরা পেয়ে যাবে। এগুলোরও কিন্তু স্টার্টিং প্রাইস সেম 1200 থেকে, সেম 1200 থেকে। কোনটা পছন্দ হচ্ছে একটু কমেন্ট করে জানাবে, বা আজকে যাদের যেটা রিকোয়ারমেন্ট রয়েছে সেই রিকোয়ারমেন্ট কিন্তু ফুলফিল করব। তো যে রিকোয়ারমেন্ট রয়েছে সেগুলো কিন্তু কমেন্টের মাধ্যমে জানাও। মফের কালেকশন হিউজ সুন্দর একদম অ্যাট্রাকটিভ মফের কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা দেখতে পাচ্ছ মিডিল পোর্শনে সুন্দর বরফির কাজ রয়েছে, সাথে এরকম চৌকো শেপের কাজ, রাউন্ড শেপের কাজ, কোনোটা আবার হার্ট শেপের ওপরও কিন্তু রয়েছে। একদম দারুণ কালেকশন, একদম দারুণ কালেকশন। এই কালেকশনগুলো কিন্তু এত সুন্দর, মানে যে কোনো কিছুর সাথেই পরো না কেন দেখতে কিন্তু ভীষণ গর্জিয়াস লাগবে। এগুলোরও কিন্তু স্টার্টিং প্রাইস 1200 থেকে, এগুলোরও কিন্তু স্টার্টিং প্রাইস 1200 থেকে। যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও, হোয়াটসঅ্যাপ করো, স্ক্রিনশট নাও, হোয়াটসঅ্যাপ করো। পরবর্তী ডিজাইনে চলে যাব, পরবর্তী ডিজাইনে চলে যাব। সুন্দর একদম বিভিন্ন অপশন কিন্তু আমরা এই সেটটার মধ্যে রেখেছি, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ ছোট থেকে বড় সাজ, একদম কিন্তু মাঝারি শেপের মধ্যে রয়েছে। ভ্যালেন্টাইন ডে স্পেশাল হার্ট শেপের ওপরে কিন্তু এই টপসটা তোমরা পেয়ে যাবে। খুব কম রেঞ্জের মধ্যেই কিন্তু প্রত্যেকটা টপস থাকছে, প্রত্যেকটা টপস কিন্তু খুব কম রেঞ্জের মধ্যেই থাকছে। এগুলোরও কিন্তু স্টার্টিং প্রাইস 1000 বা 1100 থেকেই কিন্তু তোমরা পেয়ে যাবে, 1000 অথবা 1100 থেকেই কিন্তু তোমরা পেয়ে যাবে। সরালাম, কারো কি কোনো রিকোয়ারমেন্ট নেই? দেখি কমেন্ট করেছি। আচ্ছা, সকলে একটু কমেন্ট করুন, সকলে একটু কমেন্ট করুন, যাদের যা রিকোয়ারমেন্ট আছে একটুখানি বলুন। আমরা কিন্তু সকলের রিকোয়ারমেন্ট কিন্তু ফুলফিল করব, সেটা গোল্ডের হোক বা ডায়মন্ডের হোক বা সিলভারের হোক, যাদের যেটা ইচ্ছা সেটা আজকে কমেন্ট করুন, সেটাই আজকে আমরা দেখাবো লাইভে। এরপরে চলে যাবো পলার ডিজাইনের দিকে, এরপরে চলে যাবো সুন্দর সুন্দর পলার ডিজাইনের দিকে। দারুণ সুন্দর, দারুণ সুন্দর, দেখতেই পাচ্ছ একদম কঙ্কন স্টাইলের ওপর পুরোটা কিন্তু ঠাসা বড়াটি কাজ করা রয়েছে। ইভেন এটা কিন্তু যারা নতুন বিয়ে করেছো তারা কিন্তু এই ডিজাইনগুলো ক্যারি করো, আমি বলছি সত্যি খুব সুন্দর লাগবে, সত্যিই খুব সুন্দর লাগবে দেখতে। এটা কিন্তু 2-4 সাইজ অ্যাভেলেবেল, 2-4 সাইজ অ্যাভেলেবেল। প্রত্যেকটা পলা কিন্তু একদম অ্যাফোর্ডেবল বাজেট থেকে শুরু। এগুলো স্টার্টিং প্রাইস কিন্তু 3000 থেকে, এগুলো স্টার্টিং প্রাইস কিন্তু 3000 থেকে।
সরালাম। আচ্ছা, এরপরে মুখ পলার উপর কয়েকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, মুখ পলার উপর কয়েকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। সকলের কমেন্ট কোথায়? সকলের কমেন্ট কোথায়? আপনাদের রিকোয়ারমেন্টেই কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনগুলো আজকে লাইভে নিয়ে এসেছি। কমেন্ট না করলে কিন্তু একদম ভালো লাগবে না। সকলে নিজের ফিডব্যাক শেয়ার করুন, ভালো লাগুক খারাপ লাগুক যাই লাগুক না কেন, সকলে নিজের ফিডব্যাক শেয়ার করুন। এই ডিজাইনটা দেখতে পাচ্ছ একদম স্পাইরালের ওপর, একদম স্পাইরালের ওপর পাত, সাথে কিন্তু দুটো বলের ডিজাইন রয়েছে, সাথে কিন্তু দুটো বলের ডিজাইন রয়েছে। দারুণ সুন্দর দেখতে, দারুণ সুন্দর দেখতে। আমি একবার পরে দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা, আমি একবার পরে দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা। এই যাচ্ছে ডিজাইনটা, এই যাচ্ছে ডিজাইনটা। যারা চাইছো শাখা পলা পরতে না বা যদি একটা কিছু ক্যারি করার প্ল্যান করছো, তারা কিন্তু এরকম ডিজাইনটা দেখতে পারো। পুজো পারপাসে তো এটা অসাধারণ লাগবে, কিছু বলারই নেই জাস্ট। এরপর আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, পুরোটা যেটা হচ্ছে একদম গ্রিনের ওপর থাকবে, যেটা একদম গ্রিনের ওপর থাকবে। সুন্দর পেস্টিং পলার ডিজাইনের ওপর যাচ্ছে, এটা পেস্টিং পলার ডিজাইনের ওপর যাচ্ছে। পুরো ডিপ গ্রিনের ওপর কিন্তু এরকম বরফি শেপের ওপর কাটিং করা রয়েছে, বরফি শেপের ওপর কিন্তু কাটিং করা রয়েছে। যারা গ্রিনের ওপর কিছু পরতে চাও বা লাল ছাড়া অন্য কিছু রঙের কিছু পরতে চাইছো, তারা অবভিয়াসলি এটা পারচেস করতে পারো। দারুণ দেখতে, দারুণ দেখতে। আর এখন যত ইউনিক ডিজাইন তোমরা ক্যারি করবে ততই কিন্তু দেখতে আরো বেশি সুন্দর লাগবে, ঠিক আছে? এরপরে চলে যাবে একদম সুন্দর হালকা ডিজাইনের ওপরে, হালকা ডিজাইনের ওপরে দেখতেই পাচ্ছ পুরোটা কিন্তু অক্সিডাইজ ফিনিশিং এর ওপর দিয়ে যাচ্ছে, অক্সিডাইজ ফিনিশিং এর ওপর দিয়ে যাচ্ছে। সাইডে কিন্তু এরকম ডায়ের কাজ করা রয়েছে, সাইডে কিন্তু এরকম ডায়ের কাজ করা রয়েছে। দারুণ সুন্দর একটা ডিজাইন, দারুণ সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনগুলো কিন্তু প্রচন্ড ট্রেন্ডিং এ চলছে। আর যেহেতু সামনেই পুজো, তোমরা কিন্তু এত কমের মধ্যে এত সুন্দর ডিজাইন কিন্তু আর কোথাও পাবে না। এটার প্রাইস যাচ্ছে 3050, প্রাইস যাচ্ছে 3050 মাত্র। কোন জিনিসটা সব থেকে বেশি পছন্দ হয়েছে সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাতে হবে। এরপরে চলে যাবে একদম দারুণ গর্জাস দেখতে একটা পলার উপর, দারুণ গর্জাস দেখতে একটা পলার উপর। দেখতেই পাচ্ছ তোমরা শাইনটা কতটা সুন্দর। যারা অক্সিডাইজ পরতে পছন্দ করো না, অক্সিডাইজ পলিশটা পছন্দ করো না, পুরো প্লেন সিলভার কালারটাই বেশি পছন্দ করো, তারা কিন্তু একদম এই ডিজাইনটা দেখতে পারো। পুরো দুটো ফ্লাওয়ার মোটিভে কাজ করা রয়েছে এবং সাইডে কিন্তু পুরো বডিটাতে এরকম ছোট্ট ছোট্ট কিন্তু ডায়ের কাজ করা রয়েছে, ছোট্ট ছোট্ট এরকম ডায়ের কাজ করা রয়েছে। দুর্দান্ত ডিজাইন, দুর্দান্ত ডিজাইন। বলো এই ডিজাইনটার দাম কত হতে পারে? এই ডিজাইনটার দাম কত হতে পারে? যে ঠিক বলবে তার নাম কিন্তু আমি পরবর্তী লাইভে শাউট আউট করবো, ঠিক আছে? এই পলাটার দাম কত হতে পারে চলো তোমরা গেস করো। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাব।
নেক্সট ডিজাইনে চলে যাবো পাঁচ শাখার উপরে, পাঁচ শাখার উপরে, ঠিক আছে? পলার সাথে কিন্তু এরকম পাঁচ শাখা যদি পরো তাহলে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে, তাহলে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে। একটা রয়েছে পুরোটা চওড়ার উপরে, আরেকটা কিন্তু পুরোটা একদম ওয়েভি ডিজাইনের উপরে, পুরোটা কিন্তু সুন্দর ওয়েভি ডিজাইনের উপরে, খুব সুন্দর ডিজাইনটা। এগুলো কিন্তু 3500 থেকেই স্টার্টিং হয়ে যায়, 3500 থেকেই কিন্তু স্টার্টিং হয়ে যায়, ঠিক আছে? অনেক সিলভার প্রোডাক্ট দেখিয়েছি, এরপরে কিন্তু আমি পুরোপুরি ডায়মন্ডের ওপরে যাব, ডায়মন্ডের ওপরে যাব, ডায়মন্ডের ওপরে যাব। আচ্ছা, অনেকেই ভাবে যে ডায়মন্ড মানে বিশাল দাম হবে, মানে অনেকটাই প্রাইসই হবে, পারচেস করার পক্ষে অসম্ভব হয়ে যাবে, কিন্তু তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি একদমই কম বাজেটের মধ্যে তোমরা কিন্তু আরবি জুয়েলার্সে সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবে, যেগুলো স্টার্টিং লেডিস ফিঙ্গারিং স্টার্টিং হচ্ছে 13,000 থেকে, জেন্টস ফিঙ্গারিং স্টার্টিং কিন্তু 30,000 থেকে। ইভেন টপসও যদি তোমরা কেনো বা পেন্ডেন্টের কোনো ডিজাইন যদি তোমাদের পছন্দ হয় সেগুলোও কিন্তু অনেক কম রেঞ্জের মধ্যে দিয়ে কিন্তু স্টার্ট হয়ে যাবে, মোটামুটি 12-13 হাজার থেকেই স্টার্ট হয়ে যাবে। 12-13 হাজারে কিন্তু এখন রূপোর জিনিসও খুব একটা ভালো ডিজাইন কিন্তু মানে সেরকম গর্জেস ডিজাইনও কিন্তু তোমরা পাবে না, যেটা তোমরা ডায়মন্ডের ক্ষেত্রেও কিন্তু এতটা কমে পেয়ে যাবে। আচ্ছা, মুনমুন মাইতি ম্যাম বলেছেন বাচ্চাদের চুড়ি দেখাবেন রূপোর, ঠিক আছে। একদম কি ছোট বাচ্চা? তাহলে বেবি ব্যাঙ্গেলসের আমি কয়েকটা ডিজাইন দেখিয়ে দেবো, না হলে এজটা একটু মেনশন করুন, আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, ফার্স্টেই আমি যে ডিজাইনটা দেখাচ্ছি ডায়মন্ডের ওপরে, জাস্ট দুর্দান্ত একটা ডিজাইন। এটা কিন্তু জেন্টস ফিঙ্গারিং, এটা কিন্তু জেন্টস ফিঙ্গারিং বা লেডিসও যারা চাইছো একটুখানি চওড়ার মধ্যে পড়তে, তারাও কিন্তু বোথ ক্যারি করতে পারবে এই ডিজাইনটা। সাইডে কিন্তু সুন্দরভাবে কাটিংটা করা রয়েছে, আর মিডিল পোর্শনে দেখতেই পাচ্ছ ছোট্ট ছোট্ট ডায়মন্ড দিয়ে কিন্তু পুরো রাউন্ড শেপের ওপরে কাজটা করা রয়েছে, যেন মনে হবে দূর থেকে একটাই ডায়মন্ড কিন্তু ক্যারি করে রয়েছে। এইগুলোর কিন্তু স্টার্টিং হচ্ছে 30,000 থেকে, স্টার্টিং হচ্ছে 30,000 থেকে। বিয়ের মরশুমে যারা চাইছো ছেলের বাড়িকে একটা সুন্দর ডিজাইন দেবে ডায়মন্ডের ওপরে, তারা কিন্তু আর একদম ভাববে না, সরাসরি চলে আসো আরবি জুয়েলার্সে। আরবি জুয়েলার্সের ঠিকানা এবং কন্ট্যাক্ট নাম্বার দুটোই কিন্তু ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু স্ক্রিনে ট্যাপ করলেই দেখতে পাবে। তাও আমি আরেকবার জানিয়ে রাখছি, আমাদের আরবি জুয়েলার্সের ঠিকানা হলো Sahabharang Bazar, Medinipur টাউন, এবং কন্ট্যাক্ট নাম্বার হলো 8167495756 এবং 9563284398। আচ্ছা, ললিতা দে মেসেজ করেছেন যে 5000-এর কি হবে ম্যাডাম পলাটা, ভীষণ সুন্দর কালেকশনগুলো। হ্যাঁ, আপনি শোরুমে ভিজিট করুন, আপনি শোরুমে ভিজিট করলে কিন্তু ডিজাইনগুলো দেখতে পাবে। আর
Riya, Riya, Riya.
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাব, নেক্সট ডিজাইনে চলে যাব। সুন্দর একদম চৌকো শেপের উপরে রয়েছে, সুন্দর একদম চৌকো শেপের উপরে রয়েছে। নটা কিন্তু বড় বড় ডায়মন্ড দেওয়া রয়েছে। সাইড পোর্শনটা পুরোটা কিন্তু প্লেন কাজের উপর। যারা চাইছো একটুখানি বেশি সোবার লাগুক ডিজাইনটা দেখতে, তারা কিন্তু এই ডিজাইনগুলো দেখতে পারো। আবার পরবর্তী ডিজাইনে চলে যাবে। এটা কিন্তু একটা লেডিস ফিঙ্গারিং, এটা কিন্তু একটা লেডিস ফিঙ্গারিং, একদম সিঙ্গেল ডায়মন্ডের ওপরে কিন্তু ফিঙ্গারিংটা রয়েছে, সিঙ্গেল ডায়মন্ডের ওপরে কিন্তু ফিঙ্গারিংটা রয়েছে। ভীষণ সুন্দর। যারা কলেজে যাচ্ছ বা জব পারপাসে করছো, আমি বলবো যে এই ডিজাইনটা তোমরা নাও। ইজি টু ক্যারি, একদম ইজি টু ক্যারি। ডিজাইনটা একবার দেখে নাও, ডিজাইনটা একবার দেখে নাও, দুর্দান্ত ডিজাইন। একটাই ডায়মন্ড থাকবে আর গোল্ডের কাজটাও কিন্তু ভীষণ সুন্দরভাবে দেওয়া রয়েছে। এগুলো কিন্তু 19,000, এটার প্রাইস 19,000। আচ্ছা, পরবর্তী ডিজাইনে যাব। যারা মাল্টি ডায়মন্ডের উপরে চাইছো, যারা মাল্টি ডায়মন্ডের উপরে চাইছো, তারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারো। ভীষণ সুন্দর একটা ডিজাইন, যেটা একদম গর্জাস। যারা মানে একদম এক্সপেন্সিভ কিছুর দিকে ট্রাই করতে চাইছো না, একদম অ্যাফোর্ডেবল বাজেটের মধ্যে সুন্দর সুন্দর ডিজাইন চাইছো, এই ডিজাইনগুলো কিন্তু তাদের মধ্যে একটা। সাইডে যে পাতা মোটিভের ডিজাইনটা রয়েছে সেটাও কিন্তু সেম, মিডিলটা সুন্দর গর্জাসের উপরে রয়েছে। আচ্ছা, রিয়া নন্দী ম্যাম লিখেছেন looking gorgeous ma'am, thank you ma'am.
বাচ্চাদের
এরপরে যেটা দেখাচ্ছে, এরপরে কিন্তু সুন্দর একটা টপস রয়েছে, সুন্দর একটা টপস রয়েছে, যেটা কিন্তু পুরোটা একদম মিউজিক সাইনের উপর দেওয়া রয়েছে, সাথে কিন্তু ডায়মন্ডের এরকম ঠাসা কাজ রয়েছে। অসম্ভব সুন্দর একটা ডিজাইন, একদম লাইট ওয়েটের উপরে। যারা একদম হেভি কিছু ক্যারি করতে পছন্দ করো না, হালকার মধ্যে ইউনিক ডিজাইন চাইছো, অবশ্যই কিন্তু এই ডিজাইনটার দিকে যেতে পারো। আর হ্যাঁ, ভ্যালেন্টাইন ডে অফার যেটা নিয়ে আমি বলছিলাম ফার্স্টে, ভ্যালেন্টাইন ডে অফার কিন্তু 9 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত, 9 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত কিন্তু অফারটা থাকছে। অফারে থাকছে হলমার্ক সোনার দামের ওপর 1500 টাকার ছাড়, হীরের দামের ওপর 10% ছাড় এবং মজুরির ওপর 10% ছাড়, হলমার্ক রূপোতে 15% পর্যন্ত ছাড় এবং গ্রহরত্নে থাকছে 15% ছাড়। এছাড়া প্রতিটি 50,000 টাকা সোনার গহনা এবং 30,000 টাকা হীরের গহনা কেনাকাটিতে থাকছে সুনিশ্চিত সোনার কয়েন ফ্রি। তো একদম দেরি করবেন না, জানি অফার সম্পর্কে অনেকেই জানেন, তাও যারা এখনো পর্যন্ত জানেন না, অফারটা কিন্তু একদম মিস করবেন না। প্রত্যেকটা প্রোডাক্টের ওপরে এত হিউজ ডিসকাউন্ট কিন্তু আপনারা কোনো অফারেই পাবেন না। তো ভ্যালেন্টাইনের এই অফারটা অগ্রিম পেতে গেলে কিন্তু আপনাদেরকে অগ্রিম বুক করতে হবে, তার জন্য কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বার যেটা আছে সেটা কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, চলে আসি আবার ডায়মন্ডের টপস যেগুলোই দেখাচ্ছিলাম। এই ডিজাইনটাও কিন্তু ছোট্টর মধ্যে ভীষণ সুন্দর একটা ডিজাইন, ছোট্টর মধ্যে ভীষণ সুন্দর একটা ডিজাইন, যেটাই কিন্তু ডায়মন্ডের কাজ মিডিল পোর্শনটা যে সুন্দরভাবে দেওয়া রয়েছে। এগুলো কিন্তু 15,000-এর মধ্যেই পেয়ে যাবে, 15,000-এর মধ্যেই কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন তোমরা পেয়ে যাবে। আচ্ছা, কমেন্ট কোথায়? সকলের কমেন্ট কোথায়? একটু কমেন্ট করুন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ডিজাইনটা দেখাতেও খুব ভালো লাগবে।
ওটা বন্ধ করে দাও, বন্ধ।
আচ্ছা, এই যাচ্ছে ডায়মন্ডের হিউজ কালেকশন, এই যাচ্ছে ডায়মন্ডের হিউজ কালেকশন, যেগুলোর আমি স্টার্টিং প্রাইস কিন্তু অবশ্যই মেনশন করে দিয়েছি, স্টার্টিং প্রাইস কিন্তু অবশ্যই মেনশন করে দিয়েছি। তাও যদি কোনো রকম সমস্যা থাকে তোমরা কমেন্ট করতে পারো। খুব সুন্দর কালেকশন, thank you. আর লাইভটাকে একটু শেয়ার করে দাও, লাইভটাকে একটু শেয়ার করে দাও, নিজের ফ্রেন্ডস ফ্যামিলিকে একটু ট্যাগ করো, যাতে তারাও এত সুন্দর সুন্দর ডিজাইন কম দামের মধ্যে পেতে পারে। এত কম দামের মধ্যে আমার মনে হয় না যে আর কোনো এত সুন্দর সুন্দর ডিজাইন তোমরা আর কোথাও পাবে। তো প্রত্যেকটা ডিজাইন একবার ভালোভাবে দেখে নাও। আমি আরো একবার স্টার্টিং প্রাইসটা মেনশন করে দিচ্ছি। লেডিস ফিঙ্গার রিং কিন্তু 13,000 থেকে স্টার্টিং হয়ে যায়। জেন্টস ফিঙ্গার রিং, ডায়মন্ডের জেন্টস ফিঙ্গার রিং কিন্তু 30,000 থেকে স্টার্টিং, ডায়মন্ডের টপসও কিন্তু 13,000 এবং পেন্ডেন্টও কিন্তু 13-14 হাজার থেকেই তোমরা পেয়ে যাবে। সাথে থাকছে এরকম গর্জিয়াস কিন্তু ডায়মন্ডের নোজপিন কালেকশন, গর্জিয়াস ডায়মন্ডের নোজপিন কালেকশন। কত সুন্দর সুন্দর কালেকশনগুলো একবার জাস্ট দেখুন। বড়োর মধ্যে রয়েছে কালেকশনগুলো, ছোটোর মধ্যে তোমরা অবশ্যই পেয়ে যাবে। কিন্তু আমি আজকে যেহেতু অফার মানে সরস্বতী পুজো স্পেশাল দেখাচ্ছি, তার জন্য কিন্তু এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো তোমাদের সামনে প্রেজেন্ট করছি। সুন্দর ফুল পাতার কম্বিনেশন কাজ করা রয়েছে সুন্দরভাবে। কিয়ের ওপরে যে ডিজাইনটা রয়েছে দেখতেই পাচ্ছ, একদম আনকমনের ওপরে এই ডিজাইনগুলো তোমরা পেয়ে যাবে। এগুলো কিন্তু 5,000 প্লাস প্রাইস যাচ্ছে, 5,000 প্লাস।
মাঝে মাঝে কি করে দিচ্ছ? কমেন্ট করতাম।